নমস্কার বন্ধুরা, Arpitas vlog তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমার মা তোমাদেরকে লোভনীয় স্বাদের টক ঝাল মিষ্টি পাকা jolpai makha Recipe করে দেখাবে। এর জন্য এখানে এক বাটি পরিমাণ পাকা jolpai নেওয়া হয়েছে, আর নেওয়া হয়েছে লবণ, হয়েছে সামান্য পরিমাণ ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণ চিনি আর সামান্য পরিমাণ সর্ষের তেল নেওয়া হয়েছে। এবার একটা পাত্রে পাকা জলপাইগুলোকে ঢেলে নেওয়া হলো। এখন এই পাকা জলপাইগুলোকে হাত দিয়ে ভালো করে চটকে নিতে হবে। সব জলপাইগুলোকে ভালো করে চটকে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে হাফ টিস্পুন মতো লবণ দিয়ে দেওয়া হলো, আর দিয়ে দিতে হবে 2 টিস্পুন মতো চিনি। তোমরা চাইলে এই লবণ চিনির পরিমাণটা স্বাদ মতো কম বেশি মিশিয়ে নিতে পারো। এখন এর মধ্যে একটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো। এই লঙ্কাটাকে ভালো করে চটকে এর সাথে মেখে নিতে হবে। তোমরা ঝাল বেশি খেতে চাইলে এর মধ্যে বেশি পরিমাণ লঙ্কা মিশিয়ে নিতে পারো। জলপাইয়ের সাথে সমস্ত উপকরণগুলো ভালো করে makha হয়ে গেছে।
এবার এর মধ্যে সামান্য পরিমাণ কুচিয়ে নেওয়া ধনেপাতা দিয়ে এটাকে ভালো করে আবার মেখে নিতে হবে। ধনে পাতার সাথে এটাকে ভালো করে makha হয়ে গেছে। এখন এর মধ্যে হাফ টিস্পুন মতন সর্ষের তেল দিয়ে এটাকে ভালো করে আবার মেখে নিতে হবে। সর্ষের তেলের সাথে এটাকে ভালো করে মাখানো হয়ে গেছে। jolpai makha রেডি। এখন এই jolpai মাখাটাকে একটা পাত্রে সার্ভ করে নিতে হবে। দেখো বন্ধুরা, লোভনীয় স্বাদের সুস্বাদু টক ঝাল মিষ্টি পাকা জলপাইয়ের আচার রেডি। এভাবে একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তোমরা অবশ্যই এই রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবে। খেয়ে কেমন লাগলো কমেন্টসে জানাবে। তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে।